আসসালামু আলাইকুম, জাপান বাংলাদেশ ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমি Hamid Azad, জাপানের সেন্দাই থেকে বলছি। আমি বর্তমানে সেন্দাইতে রয়েছি। সেন্দাইটা কিন্তু আহামরি বড় কোনো শহর না। সেন্দাই শহরের কাজের অপরচুনিটি কেমন, বা সেন্দাই শহর যে একটু গ্রাম অঞ্চলের মতো, এই গ্রাম অঞ্চলে যারা জাপানে আসতেছে তাদের কাজের অপরচুনিটি কেমন, বা তারা কেমন কাজ পাচ্ছে, বা তারা কি ধরনের সমস্যায় পড়তেছে, আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ দেখলে অবশ্যই পেজটি ফলো করবেন। সেন্দাইতে বর্তমানে জব সংকট কিছুটা হলেও দেখা দিচ্ছে। কেন দেখা দিচ্ছে? কারণ সেন্দাইতে যে পরিমাণ কর্মসংস্থান রয়েছে তার থেকে প্রতিনিয়ত স্টুডেন্ট কিন্তু সেন্দাইতে বেশি আসতেছে, যার কারণে এই সমস্যাটা দেখা দিয়েছে। আমি আপনাদেরকে বলি, জাপানে আসার আগে অবশ্যই জাপানিজ ভাষায় কথা বলা, স্পিকিংয়ের যে স্কিলটা রয়েছে সেটা আপনারা মানে আয়ত্ত করে বাংলাদেশ থেকে নিয়ে আসবেন। কিন্তু জাপানে সেন্দাই শহরে প্রায় তিন মাস হয়ে গেছে এমন অনেক স্টুডেন্ট রয়েছে যাদের ল্যাঙ্গুয়েজ স্কিল ভালো, তারপরও তারা জব পাচ্ছে না। রিসেন্টলি অনেক ভাই ব্রাদার কিন্তু জাপানে আসছে, তো তাদের হয়ে আমি নিজে ফোন দিয়েছি। প্রায় একশোটা দোকানে ফোন দেওয়ার পরেও আমি কোথাও জব পাইনি। তো বিষয়টা আপনাকে বুঝতে হবে যে একশো ফোন দেওয়া কিন্তু মুখের কথা না, অন্ততপক্ষে আপনার তিন ঘন্টা সময় লাগবে একশো ফোন দিতে। সুতরাং জবের কি অপরচুনিটি রয়েছে গ্রাম অঞ্চলগুলোতে, এটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন। রিসেন্টলি একজন ভাইয়ের আমি মেনসেসুর ডেট নিয়ে দিয়েছি, মানে ইন্টারভিউ ডেট নিয়ে দিয়েছি। প্রায় ষাটটা ফোন দেওয়ার পরে আমি একটা দোকান পেয়েছি যারা বলতেছে যে হ্যাঁ আরুবাইতো আছে, মেনসেসুর জন্য আসো। সেই ভাইয়ের ফোন দেওয়ার পর আমি কিন্তু আরও অনেকের হয়ে ফোন দিয়েছি, তারপরেও কিন্তু আমি জবের অপরচুনিটিটা পাইনি, বা জব যে আছে সেটা কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। কারণ অনেক নতুন স্টুডেন্ট জাপানে আসতেছে সেন্দাই শহরে, আমার কাছে ফোন দিচ্ছে। অনেক স্টুডেন্ট রয়েছে তিন মাস হয়ে গিয়েছে, চার মাস হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত জাপানে জব পাচ্ছে না। মানে সেন্দাই শহরের কথা আমি বলতেছি, সেন্দাই না, সেন্দাইয়ের মতো যে গ্রাম অঞ্চলগুলো জাপানে আছে সব জায়গায় একই অবস্থা। সুতরাং জাপানে আপনি কোন জায়গায় আসবেন, শহরে আসবেন গ্রামে আসবেন, এটা চয়েস করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি অবশ্যই বুঝে শুনে জাপানে আসার চেষ্টা করবেন। আমি বলতেছি না যে আপনি জাপানে আসবেন না। দেখেন জাপানের শহরগুলোতে টোকিও, ওসাকা, নাগোয়া, ঠিক আছে, এই যে শহরগুলো রয়েছে বা টোকিওর আশেপাশে রয়েছে যে শহরগুলো রয়েছে, এই শহরগুলোতে কিন্তু মোটামুটি অনেক জব রয়েছে। যদি আপনি ল্যাঙ্গুয়েজ ভালো জানেন তাহলে এই শহরগুলোতে এসে আপনি অনায়াসে জব পেয়ে যাবেন। অনেক ভাই ব্রাদার ওসাকাতে আছে, টোকিওতে আছে, সাইতামাতে আছে। তাদের সাথে যখন কথা বলি তারা বলে যে ভাই আমরা যদি মোটামুটি বিশটা ফোন দিই, পাঁচ ছয়টা ইন্টারভিউর জন্য ডাক পাই। আর সেন্দাইতে একশো ফোন দেওয়ার পরেও কিন্তু ইন্টারভিউর ডাক পাচ্ছি না, মানে পশু নাই।
বুঝতে হবে যে পার্থক্যটা আসলে কোথায়। এখন এখানে কিন্তু অনেক বড় একটা কথা রয়েছে, সেটা হচ্ছে গ্রাম অঞ্চলে কিন্তু সিউই ভালো ওঠে, কিন্তু শহর অঞ্চলে কিন্তু সিওইর রেশিওটা কম রয়েছে। সুতরাং অনেকে চিন্তা করে যে ল্যাঙ্গুয়েজ কোর্সটা গ্রাম অঞ্চলে করে এরপরে শহরে যাবে, সেটা কিন্তু ভিন্ন কথা। তবে গ্রামে এসে আপনাকে যে স্ট্রাগল করতে হবে এটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। এবং জাপানে আসার আগে অন্ততপক্ষে দুই থেকে তিন মাসের টাকা, মানে খরচের টাকা আপনার বাংলাদেশ থেকে নিয়ে আসতে হবে। সুতরাং এই সমস্ত বিষয়গুলো বিবেচনা করে তারপরে জাপানের সিটিগুলো আপনারা চয়েস করবেন। এই ভিডিওতে কোনো নেগেটিভ কোনো কিছু বলতেছি না বা ভয় পাওয়ারও কিছু নাই। দেখেন অনেকে বলে যে ভাই আপনার কথা শুনে ভয় লাগে। কেন ভাই? আপনি জাপানে আসতেছেন, চেষ্টা করতেছেন, ধৈর্য ধরতেছেন, আপনি টাকা খরচ করতেছেন, আপনি একজনের একটা কথাই কেন ভয় পাবেন? বাস্তবতাটা বোঝার চেষ্টা করেন এবং এই বাস্তব জিনিসটা বোঝার পর কিভাবে কাজ করলে আপনার জন্য ভালো হবে বা কোন সিদ্ধান্তটা নিলে আপনার জন্য ভালো হবে সেটা আপনি নেওয়ার চেষ্টা করবেন। ভয় পাওয়ার কিছু নাই। আপনাকে জাপানে আসতে হবে, জাপান আপনার ড্রিম, আপনার স্বপ্ন আপনাকে পূরণ করতে হবে। কে কি বললো না বললো সেটা দিকে আপনাকে তাকালে হবে না, তবে বাস্তব জিনিসগুলো ধারণ করে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আপনাদের জন্য শুভকামনা রইল। সবশেষে আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, জাপানে আসেন, স্ট্রাগল করেন, একটা না একটা সময় আপনার ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দিবে। এটাই হচ্ছে বড় কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।